তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা দেখ না আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শোনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তা জীবন করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগালাগি অ্যাটাচড আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ ছাদ বেডরুমের দেয়াল আর এটাই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা সেখান থেকে উঠে ওই ওই ঘরে রুমটা পারবে আছে বাবা কিসের দেমা তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নোবীজির কাছ থেকে অহংকার তাকাপুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এভাবে বলেন না সবাই কম বেশি